আমি এরকম একটা নিরাপদ ফরিদপুর চার তৈরি করতে চাই, ইনসাফের ফরিদপুর চার তৈরি করতে চাই, যেখানে থানার দালালি থাকবে না, চাঁদাবাজি থাকবে না।
এই প্রচার প্রচারণা চালাতে গিয়ে আপনি বা আপনার যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের অনেক ধন্যবাদ। আজকে আমার সবচেয়ে প্রিয় মানুষগুলো, আমি যেই থানায় জন্মগ্রহণ করেছি সেই থানারই আমার কিছু প্রিয় সাংবাদিক ভাইরা আসছেন, আমার বাসায় আসছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আমার পরিবার কৃতজ্ঞ। আপনারা আমাকে সুন্দর একটা প্রশ্ন করেছেন যে চরভদ্রাসন উপজেলা থেকে ইতিহাসের প্রথমবারের মতো, আমরা বলতে পারি বাংলাদেশ সৃষ্টির পরে এই প্রথমবারের মতো তিন থানা মিলে ভাঙা, চরভদ্রাসন এবং সদরপুর থেকে এই যে যে আমাদের ফরিদপুর চার আসন, এই চার আসনের মধ্যে প্রথমবারের মতো চরভদ্রাসন থানা থেকে বেগ পরিবারের একজন সন্তান, তিনি আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য আজকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে দিনের পর দিন, রাতের পর রাত, গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর, ইউনিয়ন থেকে ইউনিয়ন আমি চষে বেড়াচ্ছি শুধু এ এলাকার কল্যাণের জন্য।
সমর্থক বা কর্মী আছে তাদের উপরে কোনো চাপ আছে কিনা?
আমরা উনিশশো ত্রিশ সাল থেকে আজ পর্যন্ত ফরিদপুর জেলার এবং ফরিদপুর চারের গরিব অসহায় নিরীহ মানুষদেরকে আমার দাদা বাবা, আমরা নয় ভাই এবং আমাদের বেগ পরিবার সহ এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস শুধু এ এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম করে থাকি। এই সামাজিক প্রোগ্রামগুলো কি করে থাকি সেটা আপনারা অনেকটাই অবগত। আমি মনে হয় ফরিদপুর চারের একমাত্র প্রার্থী যে এমপি হওয়ার আগেই আমার পরিবারের কল্যাণে এবং আমাদের ভাইদের এলাকাবাসীর কল্যাণে আপনাদের দোয়ায় আমরা এ অঞ্চলে মানুষের কল্যাণ হয় এরকম বহু প্রতিষ্ঠান আমরা করেছি। স্কুল থেকে শুরু করে কলেজ, মাঠ, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, এমন কোনো কল্যাণমুখী কাজ নাই যে আমরা করিনি। আপনারা অবগত আছেন যে আমার বড় ভাই ডাক্তার মহসিন বেগের উদ্যোগে এবং আমাদের ভাইদের এবং আমার প্রিয় এলাকাবাসীর সহযোগিতায় আমরা আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে আমার জানা মতে এককভাবে একক পরিবার সাতত্রিশ হাজারের বেশি মানুষকে চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করা হয়েছে, অপারেশন করা হয়েছে, তা ছিল সম্পূর্ণ ফ্রি। এটা কতকাল থাকবে? ওই পর্যন্ত থাকবে যতকাল এই আমার এলাকা থাকবে, যতকাল বেগ পরিবার থাকবে, যতকাল বেগ পরিবারের সামর্থ্য থাকবে, এমপি হয় অথবা এমপি না হয়, এই মানুষের কল্যাণে আমরা যে কাজগুলো করি সেটা আজীবন চলতে থাকবে, আমৃত্যু চলতে থাকবে। আপনারা আরও জানেন শিক্ষাক্ষেত্রে আমরা ব্যাপক ভূমিকা রাখি এই এলাকার মানুষের জন্য।
আমরা দীর্ঘদিন যাবৎ কয়েক যুগ ধরে আমরা এ এলাকার ছাত্রছাত্রীদের পড়ালেখার মান আরও ভালো করার জন্য, উচ্চশিক্ষার জন্য আমরা ব্যাপক উপবৃত্তি দিয়ে থাকি। সেটা এক দুজন ছাত্রছাত্রীর মধ্যে না, শত শত হাজার হাজার ছাত্রছাত্রীকে আমরা দিয়ে থাকি। সেটা হচ্ছে রাজনীতির বাইরে থেকে।
সেটি হলো যে এই পর্যন্ত অনেকে প্রচার প্রচারণা।
ফরিদপুর জেলার যুবকদের জন্য আমার জীবনের যত ইনকাম, আমি মনে করি এই ইনকামের একটা বড় অংশ ফরিদপুর জেলার যুবকদের জন্য এবং এ এলাকার মানুষদের জন্য। আমি শুধু চরভদ্রেশ্বরী সন্তান মনে করি না, আমি মনে করতাম এই ফরিদপুর জেলার প্রতিটা যুবকের আমার কাছে অধিকার আছে, তাদেরকে আমার কাছে অধিকার আছে যে মুজাহিদ ভাইয়ের মাধ্যমে এবং সবার সহযোগিতার মাধ্যমে একটা যু সুন্দর যুব সমাজ তৈরি করা। তারই ধারাবাহিকতায় আমি প্রায় দশ বছরের বেশি সময় ধরে ফরিদপুর জেলার এবং ফরিদপুর চারের যুবকদের নিয়ে আমি ব্যাপক কাজ করে থাকি। হাজার হাজার পোলাপানকে মাঠে আনা, মসজিদে নেওয়া, এই ধরনের কাজগুলো আমার প্রতিনিয়তই কাজ। এইবারও আমি আড়াইশোর উপরে মাঠে, যেখানে মাঠ নাই যুবকদের জন্য সেখানে মাঠ লিজ নিয়ে দিয়েছি, যেখানে মাঠ সংস্কার করা দরকার সেখানে মাঠ সংস্কার করে দিয়েছি। হাজার হাজার যুবকদেরকে জার্সি দিয়েছি, ফুটবল দিয়েছি, যেন আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা তারা মাদক থেকে, লুডো খেলা থেকে, জুয়া থেকে, অপকর্ম থেকে তারা যেন মাঠে ফিরে আসে। এবং মাঠেই আসলে হবে না, মাঠ থেকে তাদের মধ্যে দিন ঢুকতে হবে, ইসলাম ঢুকতে হবে। একটা যুবক যখন তার মধ্যে দিন থাকবে, ইসলাম থাকবে, অথবা সে যে ধর্মেরই হোক ওই ধর্মীয় অনুশাসন ওই যুবকের মধ্যে থাকবে, তাহলে আমরা সুন্দর একটা যুব সমাজ তৈরি করতে পারবো। আমরা শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে মাদক নির্মূল আমাদের একটা অনেক বড় প্রোগ্রাম। আমি দীর্ঘদিন যাবৎ মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, শুধু মুখ দিয়ে যুদ্ধ ঘোষণা করিনি, হৃদয় দিয়ে যুদ্ধ ঘোষণা করেছি, যেন এ অঞ্চল মাদক থেকে দূরে থাকে। এর জন্য একটা মাদকাসক্ত ছেলেকে আমি বুকে টেনে নেই, ভালোবাসা দেই, তাদেরকে আমি চাকরির ব্যবস্থা করার চেষ্টা করি, ব্যবসা দেওয়ার চেষ্টা করি আমাদের সামর্থ্যের মধ্যে থেকে। কারণ আমি মনে করি ফরিদপুর চারের ওই ছেলেটা আমারই ভাই, আমারই বন্ধু, আমারই কাজিন, এরকম আমি সবসময় মনে করি। যেহেতু আমি আমার জন্মভূমিকে ভালোবাসি, আমি যদি এমপি হইতে পারি, যে কল্যাণকামী কাজগুলা, কল্যাণমুখী কাজগুলা মানুষের জন্য আমরা সারা জীবন করে থাকি, এই কাজগুলা এত ব্যাপকভাবে হবে যে আমার মনে হয় যে আমি ফরিদপুর চারকে আপনাদেরকে সাথে নিয়ে, প্রবাসীদের সাথে নিয়ে, এই মা বোনদের সাথে নিয়ে, যুবকদের সাথে নিয়ে, এলাকার নিরীহ মানুষদেরকে সাথে নিয়ে বাংলাদেশের মধ্যে একটা মডেল ফরিদপুর চার তৈরি করতে চাই, যেখানে একটা মায়ের কোলে একটা শিশু নিরাপদে ঘুমাবে, একটা মা তার ঘরের দরজা খুলে যেন ঘুমাতে পারে।
আমি এরকম একটা নিরাপদ ফরিদপুর চার তৈরি করতে চাই, ইনসাফের ফরিদপুর চার তৈরি করতে চাই, যেখানে থানার দালালি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, গায়েবী মামলা থাকবে না, প্রতিহিংসা থাকবে না। যে যে দল করেন, যে যে মতের মানুষ হন, আমরা একসাথে সুন্দরভাবে বসবাস করতে চাই। কারণ এই চার আমার জন্মভূমি, আমি যেখানেই থাকি আমাকে এখানেই ফিরে আসতে হবে। এই চার ছাড়া, এই এলাকা ছাড়া, এই চরভদ্রাসন ছাড়া, এই গাজীরটেক ছাড়া আমার আমার পরিবারের যাওয়ার কোনো জায়গা নাই। আপনারা সবাই যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ এই মাটির ইজ্জতের রক্ষা হবে, ফরিদপুর চারের ইজ্জত রক্ষা হবে, ভাঙ্গার ইজ্জত রক্ষা হবে, সদরপুরের চরভদ্রাসনের সবার ইজ্জত রক্ষা হবে। কারণ আমি তাদেরই সন্তান। আমি যে নির্বাচনে এসেছি, নিশ্চয়ই সরকারের কাছ থেকে আমি আশ্বস্ত হয়েছি ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন এবার হবে। আপনারা সবাই আশ্বস্ত থাকেন, ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে এবং ইতিহাসের সবচেয়ে সুন্দর এবং জনবান্ধব প্রশাসন, কল্যাণমুখী প্রশাসন ফরিদপুর চারে এবং ফরিদপুর জেলায় এখনও বিরাজমান। আর হুমকি দিয়ে আসলে কোনো লাভ নেই। আমি প্রতিনিয়তই হুমকির সম্মুখীন হই, প্রতিনিয়তই বাধার সম্মুখীন হই। এমন কোনো জায়গা নাই আমি উঠান বৈঠক দিতে গেছি আমাকে বাধা দেওয়া হয় নাই। এমন কোনো জায়গা নাই আমি কোনো বাসায় গিয়েছি ওই বাসায় বাধা দেওয়া হয় নাই। আমি অনেক কিছু ফেসবুকে পোস্ট করেছি, প্রশাসনকে জানিয়েছি, সব ডকুমেন্টস আমার কাছে রেখেছি, কিন্তু আল্লাহর সাহায্য চাই যে আল্লাহ আমি যেন সুন্দরভাবে নির্বাচনটা শেষ করতে পারি। যারাই আমাকে বাধা দেয় তারাই আমার ভাই, যারা আমাকে কষ্ট দেয় তারাও আমার ভাই। আমি তাদেরকে কষ্ট দিতে চাই না। আপনারা আমাকে ভালোবাসুন, এলাকাকে ভালোবাসুন, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করুন, মানুষের মন জয় করুন। আশা করব ফরিদপুর চার নির্বাচনে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দৈনিক আজকের বাংলা ডট নেট।